হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি গেমিং উইথ Thalha ভাইয়ের চ্যানেলে আপলোড দেওয়া প্রথম ভিডিও। ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি করে লাইক করে যাবা। বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের এই ভিডিও।
ফ্রেন্ড আমার সাথে খেলে না ভাই, প্লিজ আমার কোবরা দেন ভাই। আমার ফ্রেন্ড আমার সাথে খেলতে চায় না ভাই, আমার কাছে কিছু নাই খেলার মতন ভাই। প্লিজ ভাই, ভাই প্লিজ আপনার একটু মায়া নাই ভাই, প্লিজ ভাই কোবরা দেন ভাই, ভাই প্লিজ দেন ভাই, আপনার কাছে মিনতি করছি ভাই, প্লিজ ভাই কোবরা দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই কোবরা দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ আমার একটা আশা ভাই, আমার ফ্রেন্ড আমার সাথে খেলতে চায় না ভাই, প্লিজ।
তোমার কোবরা বান্ডেল লাগবে না? আচ্ছা তুমি আসো আসো, তোমার কোবরা বান্ডেল দিচ্ছি আমি। আসো এই ঘরের ভিতরে ঢোকো, কোবরা বান্ডেল দিচ্ছি। নে শালা নে, কোবরা নে। এ আপনি দে ওরে, কোবরা দে ওরে, আগে কোবরা বান্ডেল দে, আরে কোবরা বান্ডেল দে, ওর ফাঁসায় কোবরা বান্ডেল দে আগে। কি ভাই কোবরা বান্ডেল লাগবে?
হ্যাঁ ভাইয়া লাগবে।
এ ওরে আর এক পত্তন দে।
কে ভাইয়া?